দশ হাজার টাকা ছাড়, পঞ্চাশ হাজার টাকা ছাড়, ভাই আমি ছাড় সুর দিতে পারবো না। তবে আপনাদেরকে মনে করা হচ্ছে আমি এটা পারবো, ভালো মানের ভালো জাতের গরু দিতে পারবো, যেটা ন্যায্য দাম, ন্যায্য দাম সেটা আমাকে দিতে হবে। এখান থেকে আপনাদের জাতের সম্মান করা যায়। মেলায় আসুন, জাকের ডেইরি ফার্মে মেলা আছে, গাভীর মেলা, জাকের ডেইরি ফার্মে গরুর হাট, যা পঞ্চাশ হাজার হাটের গরু এই যে এই ফার্মে হয়। আপনারা এক এক করে দুধ দোয়া আপনারা মনের মতন পছন্দ করে গাভী নিতে পারবেন সেই জাকের ডেইরি ফার্ম। এমন না যে আমি একজন জাকের ডেইরি ফার্ম মালিক, এই গরুটা ভালো বেচুম না, এই গরুটা খারাপ আপনাদের কাছে বেচুম না। আপনারা যেইটা ভালো লাগে, যে গাভীটা আপনাদের পছন্দ হয়, এখান থেকে আপনারা এই শত শত গাভীর মাঝখানে এই গরুর মেলার থেকে, গরুর হাটের থেকে আপনার বেছে নিতে পারবেন।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক আমরা চলে আসছি বিখ্যাত জাকের ডেইরি ফার্ম। আর জাকের ডেইরি ফার্মে আপনারা জেনে থাকেন যে বরাবরই অনেক সময় গরুর মেলা হয়ে থাকে, তো আজও তার ব্যতিক্রম না। আমরা কথা বলবো জাকের ডেইরি ফার্মের কর্ণধার আনোয়ার ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, দেশবাসীর দোয়া।
বেশ বেশ কিছুদিন পর আবার আসলাম, মাঝখানে একটু গ্যাপ গিয়েছে। তো সব মিলে সর্বোপরি খামার নিয়ে জীবনযাপন নিয়ে কেমন সময় কাটতেছে আপনার?
প্রিয় দেশবাসী ও বাংলার খামারি ভাইয়েরা, যারা নতুন নতুন উদ্যোক্তা হবেন, যারা দেশ নিয়ে ভাবছেন, যারা দেশ নিয়ে চিন্তা করছেন, সবাইকে নিয়ে, সবাইকে সামনে রেখে সর্বপ্রথম আপনাদেরকে সালাম জানিয়ে শুরু করতে চাই আজকের লাইফ। প্রিয় ভাইয়েরা, বাংলার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমি দাঁড়াইছি জাকের ডেইরি ফার্মে, নিজে থেকে কথা বলছেন, হারিয়ে যাওয়া প্রতিষ্ঠান, যেই প্রতিষ্ঠানটা বুলডোজার দিয়া নিষেধাজ্ঞা করে দিয়েছিল, সেই জাকের ডেইরি ফার্ম আজ হয়তো একটু দূরে, আজ হয়তো কষ্টের মাঝে, তবু দাঁড়িয়েছি জাকের ডেইরি ফার্মের পতাকা নিয়ে। এই জাকের ডেইরি ফার্ম এখন সানাঘাট, খারাকান্দি, কলাতিয়া, কেরানীগঞ্জ নামক একটি জায়গায়। এখান থেকে আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, এখান থেকে দাওয়াত দিচ্ছি, দাওয়াত দিচ্ছি যে সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, যারা উদ্যোক্তা হবেন, যারা নতুন খামার করবেন, দেশ বিদেশ থেকে আকাঙ্ক্ষা করছেন খামার করবেন, এবং যারা পুরোনো খামারি আছেন তাদেরও ভালো গাভী গাভীর অভাব আছে, গাভী খুঁজছেন, আসুন আপনারা জাকের ডেয়ারি ফার্মের দু চারটা গরু না, দু চার দশটা গরু না, জাকের ডেয়ারি ফার্ম সবসময় বরাবর থাকে বাংলাদেশের গরুর মেলা এবং বাংলাদেশে গরুর হাট। বাংলাদেশে জাকের ডেয়ারি ফার্ম এখনো এখনো যেটি গরু আছে পঞ্চাশটা হাট মিলেও এতগুলো গাভী পাবেন না, পঞ্চাশটা বাংলাদেশে পঞ্চাশটা হাট মিলে এতগুলো গাভী পাবেন না। তাই আপনারা সব পদের গাভী, শত শত গাভীর মাঝখান দিয়া আপনাদের রুচি সম্বন্ধে আপনাদের আশা আকাঙ্ক্ষা মতো গাভী ক্রয় করতে পারবেন। আপনাদের ইচ্ছা এমন না যে আমি একজন জাকের ডেয়ারি ফার্ম মালিক, এই গরুটা ভালো বেচুম না, এই গরুটা খারাপ আপনাদের কাছে বেচুম না। আপনারা যেই যা ভালো লাগে, যেই গাভীটা আপনাদের পছন্দ হয়, এখান থেকে আপনারা এই শত শত গাভীর মাঝখানে এই গরুর মেলার থেকে, গরুর হাটের থেকে আপনার বেছে নিতে পারবেন, সেটি আপনাদের বেনিফিট। আর এখানে প্রত্যেকটা গরু সুস্থ, সাফল্য এবং ভালো মানের সেটেল করা প্রত্যেকটা গরু আপনারা যত প্রকারের ভ্যাকসিন দেওয়া আছে, কৃমিনাশক কৃমিনাশকের ডোজ দেওয়া আছে, আপনারা আরামে গরু নেবেন, যেভাবে নেবেন আপনার বাসায় গিয়ে সেইভাবেই থাকবে। আর আমি একজন সচেতন খামারি, একটা গরুর কি কি প্রয়োজন, কি কি দরকার সেটা আমি জানি।
এখন মোটামুটি কতগুলো গরু রয়েছে আপনার খামারে?
আপনারা দেখছেন তাও তো মনে হয় তিনশো সাড়ে তিনশো থেকে চারশো গরু আছে, চারশোর মতো গরু এখনো খামারে উপস্থিত।
তা আমরা যে গরুগুলো দেখতে পাচ্ছি সবগুলোই কি গাভী গরু
সবাই গাভী, আমি কি ষাঁড় গরু পালি না,
না বকনা আছে কিনা?
বকনা আছে, কিছু বকনা আছে, তাও তাও মনে করেন গাভী হওয়ার পথে।
কিছু বকনা। আচ্ছা,
আর বকনা আছে খুব হাই মানের বকনা, যা বাংলাদেশে খুঁজে পাওয়া পাবেন না, পাওয়া মানে কঠিন, মানে পাবেন না।
তা আমরা
ঐতিহ্যবাহী খামার, ঐতিহ্যবাহী জিনিস। যেমন জাকের ডেইরী ফার্ম বাংলাদেশ সুনামধন্য একটা প্রতিষ্ঠান, তেমনি সুনামধন্য গরু। আপনার আমার এখানে প্রথম বিয়ানের গরুর থেকে আপনার মনে করেন এক লাখ ষাটের থেকে পাঁচ লাখ টাকা পর্যন্ত গাভী আছে। এক লাখ ষাটের থেকে পাঁচ লাখ টাকা পর্যন্ত গাভী এখানে আছে।
মানে এক লক্ষ ষাট থেকে শুরু, পাঁচ লক্ষ টাকা পর্যন্ত গাভী আছে।
জি, পাঁচ লাখ টাকা পর্যন্ত গাভী আছে।
এক লক্ষ,
আপনার আপনার চোদ্দ লিটার দুধের থেকে তিরিশ লিটার দুধের পর্যন্ত গাভী বর্তমান আছে, তিরিশ লিটার পর্যন্ত।
যে এই যে এক লক্ষ ষাট যেগুলো বললেন, আর সেগুলো কি প্রথম বিয়ান নাকি দ্বিতীয় বিয়ান?
প্রথম প্রথম বিয়ান, প্রথম প্রথম।
প্রথম বিয়ান।
আমার দ্বিতীয় দ্বিতীয় বিয়ানে গরু খুব কম।
আচ্ছা,
আস্তে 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 দিকে
ম্যাক্স ম্যাক্সিমাম প্রথম বিয়ান। একটু একটু একটু
জি, হয়তো দুই একটা থাকতে পারে দ্বিতীয় বিয়ান, আর সব প্রথম বিয়ানের। কারণ হইল এই প্রথম বিয়ানে গরুগুলা মনে করা যারা নতুন উদ্যোগে তাদের জন্য ভবিষ্যৎ। আজকে বিশ লিটার, আগামী ভোগে তিরিশ লিটার। আজকের ভোগে আজকে আজকে মনে কর বিশ লিটার তিরিশ লিটার, কালকে এটা চল্লিশ লিটার।
যে অনেকে বলে থাকে যে প্রথম বিয়ান যেগুলো, আর সেগুলো নাকি শুরুতে পঁচিশ তিরিশ লিটার দুধ দেয় না, আহ এগুলো নিয়ে একটু বিভ্রান্তি থাকে, এগুলো নিয়ে আপনার মতামতটা কি বা আপনার সাজেশনটা কি?
এই যে এই যে আপনাদের দেখাই, মানুষ বোঝে না বিদে, জানে না বিদে, তারা নাই, সে কই থেকে বলবে, ঠিক বলবে কই থেকে? এই গাভীটা মনে করছো আড়াইশ তিরিশ লিটার দুধ আছে, এই গাভীটা মনে করো পঁচিশ ছাব্বিশ লিটার দুধ আছে, ওইটা মনে করো বিশ থেকে পঁচিশ লিটার দুধ আছে প্রথম বিয়ান। এই যে দোয়াচ্ছে প্রথম বিয়ানে গরু, তো বলছে এইটা পঁচিশের উপর হবে। ওই যে পাশে একটা গরু, ওই যে পাশের গরুটা তিরিশের উপর আছে প্রথম বিয়ানের।
আহ প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার সব অসাধারণ গাভী জাকের ডেইরি ফার্মে সব প্রথম বিয়ান।
তবে একটা গরু একটা গরুর মনে করো দুধ থাকতে হইলে ওর বডি থাকতে হবে, ওর ওজন থাকতে হবে, ওর ওয়েট থাকতে হবে, ওর জাত জিন থাকতে হবে। আপনি ক্যামেরা লাগু পাবেন না।
হুম, হ্যাঁ
মানুষ তো মনে করেন হাদায় ওইটা করে সেটা করে, কত পাহাড়ে কত পাহাড়ে গরু দেয়।
হ্যাঁ, আমার কি কথা ঠিক।
আমি ওইটা করতে রাজি না। আর দয়া করে আপনারা জুম করবেন না, যা আছে তা যেন দেখতে পারে মানুষ, যেন মানে ধোকা না খায়।
হ্যাঁ, একদম ওই অরিজিনালি।
একে বাস্তব যেখানে যেটুকু আছে ততটুকুই আপনার দেখাবে।
হুম,
কারণ এখন মনে করেছে বয়ে হাসি দুই লাখ টাকার গাভি তৈরি করে লয় পাঁচ লাখ টাকার গাভি এত বড় হয়ে যায়। তো ওইভাবে মানুষ ওইভাবে মানুষ মনে করছে বিভ্রান্তি হয়।
আচ্ছা ভাইয়া, আরেকটা কথা একটু জানতে চাচ্ছি, অনেকে আমাকে বলে আর কি যে জাকের ডেইরি ফার্মে একটু দাম বেশি বলে, এটা নিয়ে আপনার আহ, মানে
এই জন্য আজকে অপশন রয়ে গেছে এক লাখ ষাটের থেকে পাঁচ লাখ টাকা।
আচ্ছা,
আসুন, কেন দাম জাকের ডেয়ারি ফার্মের গরুর দাম কেন? অপশন ঠিক আছে, ভালো জিনিসের ভালো দাম হবে। আপনার যদি মনে করেন আপনি যদি ছাগল পাল্লা গাভীর দুধ খেতে চান তাহলে সমস্যা। আমি যখন ছাগল পাচ্ছি পাঁচ কেজি ছয় কেজি সাত কেজি পর্যন্ত আমি ছাগলের দুধ পাইছি। আর বাংলাদেশে
হ্যাঁ, আপনার আপনার সেই বিখ্যাত ছাগলগুলোর কথা কিন্তু মনে পড়ে এখনো।
আপনারা দেখছেন আমার ছাগল যা বাংলাদেশে বিরল ছিল, পাঁচ সাত কেজি দুধ আপনাদের সামনে দোয়াই দিয়ে দেখাইছি।
হ্যাঁ, ছাগলগুলো কি নেই এখন?
ওই ছাগল ভাই আর নাই, সব লোড হয়ে গেছে। চারতলার উপরে ছিল ছাগল, রশি বান্ধা বান্ধা ফালাইতে হয়েছে, যার যার মন চাইছে নিছে, যাক বাংলাদেশের মানুষই খাইছে, লুট করছে অনেক কিছু, যাক বাংলাদেশের মানুষে খাইছে, বাংলাদেশের মানুষে নিয়ে পাল্টাছে, হারায় যাব। তবে দুঃখের সহিত কি বলবো, বলবো একটু পরে। আপনারা আবারও দাওয়াত দিলাম, আপনাদের যদি কেউ প্রয়োজন হয় মেলায় আসুন। জাকের ডেয়ারি ফার্মে মেলা আছে, গাভীর মেলা, জাকের ডেয়ারি ফার্মে গরুর হাট, যা পঞ্চাশ হাজার হাটের গরু এই যে এই ফার্মে হয়। আপনারা এক এক করে দুধ দোয়া আপনারা মনের মতন পছন্দ করে গাভী নিতে পারবেন সেই জাকের ডেয়ারি ফার্ম থেকে।
আচ্ছা, ক্রেতাদের জন্য বিশেষ কোনো ছাড় আছে কিনা গরু মেলা উপলক্ষে জাকের ডেইরি ফার্ম মেলা?
জি, সারের মধ্যে সার আছে, বেশি যখন আছে সার দেব। সারের মধ্যে সার আমি পারবো না যে ওই যে অনেক ক্যামেরা বলে বিশ হাজার টাকা ছাড়, দশ হাজার টাকা ছাড়, পঞ্চাশ হাজার টাকা ছাড়, ভাই আমি ছাড় ছাড় দিতে পারবো না। তবে আপনাদেরকে মনে করেন আমি এটা পারবো, ভালো মানে ভালো জাতের গরু দিতে পারবো, যেটা ন্যায্য দাম, ন্যায্য দাম সেটা আমাকে দিতে হবে। এখান থেকে আপনাদের যাতে সম্মান করা যায়। ভাই আমি ছাড় ছাড় দিতে পারবো না, বিশ হাজার পঞ্চাশ হাজার ছাড় যারা ব্যবসা করে তারা দিতে পারে। আমি তো খামারি, আমি চাবো না একটা খামারি ধ্বংস হোক, আমি চাবো না একটা খামারি অবস্থানে যাক।